আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব রাইট ফর্ম অফ ভার্বের একটা পার্ট। যেমন এই জায়গাতে নাও, নাও অর্থ এখন, অ্যাট this moment অর্থ এই মুহূর্তে, স্টিল now, নাও ইট ইস, এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে, যেমন এই সেন্টেন্সে আছে, তাহলে সেইটা আমাদের রাইট ফর্ম অফ ভার্ব করার সময় কোন টেন্সের আন্ডারে হবে। তো এই জায়গাতে আছে at this moment, at this moment ওয়ার্ডটা যদি থাকে তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুযায়ী হবে। যেমন এই জায়গাতে ভার্ব আছে, এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হলো subject is the subject plus am oblique is oblique are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। হ্যাঁ, এই স্ট্রাকচারে হবে। তো এখন আমার সাবজেক্ট আছে, I subject আছে, তারপরে বি ভার্ব, এটা সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী হবে। আমরা সবাই জানি যে আই এর পরে এম হয়, তো এই জায়গাতে আই হবে, তারপরে বি ভার্ব is M হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি হবে। তো এই জায়গাতে আমার রিড আছে, ভার্বের বেস ফর্ম আছে, কিন্তু যখন আমি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করব তখন আমার ভার্বের সাথে আইএনজি দিতে হবে। এই জায়গাতে হবে রিডিং, রিডিং, আর বাকি অংশ যেইভাবে থাকবে সেইভাবেই বসাতে হবে, রিডিং এ বুক। তারপরে at this moment, at this moment, full stop, শেষ, এই পর্যন্ত শেষ। এটার বাংলা হলো I am reading a book at this moment, আমি এই মুহূর্তে একটি বই পড়তেছি বা এই মুহূর্তে একটি বই পড়ছি। তো যখন আমরা কোনো রাইট ফর্ম অফ ভার্বে কোনো রুলস পড়ব তখন দেখব যে ওইটাতে কোনো adverb, adverb of time দেওয়া আছে কিনা। তারপর ওই টাইমটা থাকলে আমাদের কি হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। ওই টেন্সের অনুযায়ী আমি স্ট্রাকচার অনুযায়ী সাজাবো। এটা হচ্ছে স্ট্রাকচার, সবসময় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এই স্ট্রাকচার অনুযায়ী হবে। এই জায়গাতে ওর আরও অনেক কিছু থাকতে পারে, যেমন এই জায়গাতে থাকতে পারে রিডিং, তাও আমার অ্যান্সার এইটাই হবে। তারপর এই জায়গাতে এই জায়গাতে আমার থাকতে পারে টু রিড, টু রিড থাকতে পারে, এই জায়গাতে রিডস থাকতে পারে, এই জায়গাতে যে কোনো কিছু থাকতে পারে, কিন্তু আমার স্ট্রাকচার অনুযায়ী এটাই হবে। কারণ কি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার অনুযায়ী একেবারে ফিক্সড রুলস, এই রুলস সবসময় এই অনুযায়ী বসবে। তো রাইট ফর্ম অফ ভার্ব করার একটা উদ্দেশ্য যে এই জায়গাতে ভুল দেওয়া থাকবে, তোমাকে এই জায়গাতে রাইট ভার্বটা, রাইট যে ভার্বের ফর্মটা আছে সেইটাই বসাতে হবে। সো আজকে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।